আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গভবনের যে দরবার হল রয়েছে সেই দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা হয়েছে। তেমনই কিন্তু আমরা দেখেছি এবং ইতিমধ্যে এটি নিয়ে আলোচনা রয়েছে, অনেকে সমালোচনা করছেন, আলোচনা চলছে এই বিষয়ে। আসলে এই ছবি নামানোর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো যৌক্তিক কারণ। আবার অনেকেই এটি নিয়ে অনেক ধরনের প্রশ্ন তুলছেন যে এই ৫ই আগস্টের পর এখনই কেন বা এই ছবি নামানো হলো, এবং এই ছবি নামানোর পেছনে উপদেষ্টা যিনি আসলে মন্ত্রী সম্মানের মানুষ, একটা মন্ত্রী পর্যায়ের লোক, সেইখানে মাহফুজ আলম কেন এই ছবিটি নামাতে গেলেন, বা কেনই বা এতদিন পর, যেমন গতকালকেও এই ছবির পেছনে রেখে শপথ পাঠ করেছেন, কিন্তু আজকে সেই ছবিটি নামিয়ে ফেলতে হয়েছে, কেন নামিয়েছেন, বা এই ছবিটি নামানোর পেছনে কেন মাহফুজ আলমই একজন উপদেষ্টা, তিনি কেন নামাতে গেলেন, সেটি নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। যে আজকে যে বিশেষ করে এই ছবি নামানোর পেছনে অনেকগুলো খবর রয়েছে। তো খবরটি হচ্ছে ঠিক এমন: রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি নিজেই তার যে ফেসবুক Page রয়েছে ভেরিফাইড, সেই ফেসবুক পেজে তিনি বলেছেন এবং সেই ছবি যেইখানে টাঙানো ছিল সেই জায়গায় দাঁড়িয়ে, ছবিটির সামনে দাঁড়িয়ে একটি তিনি নিজেও ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি নিজেই জানিয়েছেন যে বঙ্গভবনের যে দরবার হল রয়েছে সেই দরবার হলের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা হয়েছে। তো এইখানে অনেকেই কথা বলছেন যে এতদিন পর কেনই বা নামানো হলো, বা মাহফুজ আলম দ্বিতীয়বার কিভাবে বঙ্গভবনে গেলেন, বা তিনিই কেন নামাতে গেলেন, সে বিষয়টা নিয়ে অনেক ধরনের কথা চলছে। তো এই ছবি নামানোর পেছনে মাহফুজ আলম যে উপদেষ্টা, তিনি বেশ কিছু কারণ দেখিয়েছেন। তবে বর্তমানে এই সরকার একটি অভ্যুত্থানের সরকার, বিপ্লবিক সরকার, তো সেই ক্ষেত্রে এটি নামাতে পারে বা কেন নামানো হয়েছে তার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। তবে এইখানে আমার একান্তভাবে ব্যক্তিগত প্রশ্ন হলো, এই ৫ই আগস্টের পর দীর্ঘ ৩ মাস, প্রায় ৩ মাসের পর আজকেই কেন নামানো হলো এবং গতকালকেও তারা শপথ পাঠ করেছে সেই ছবি সামনে দাঁড়িয়ে, তো সেখানে তিনি আজকে নামাতে গেলেন কেন? এবং আরও এই কথার সাথে যুক্ত রয়েছে যে সংবিধান কি বলছে, সংবিধান অনুযায়ী কি আসলে নামাতে পারেন কিনা। তারা তো এই সংবিধান তো ভাঙতে পারেননি, তাহলে এই সংবিধান না ভাঙা অবস্থায় কিভাবে এই ছবি নামানো হলো, এটি নিয়ে অনেকে প্রশ্ন রয়েছেন। তো খবরটি যদি একটু আপনাদেরকে আমি শোনাই যেভাবে খবরটি ছিলেন, রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার এক ফেসবুক পোস্টে তিনি বলেন, বঙ্গভবনের দরবার হল থেকে ৭১ পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে, এটা আমাদের জন্য লজ্জার।
আমরা ৫ই আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি, ক্ষমা প্রার্থী, কিন্তু জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে আর কোথাও দেখা যাবে না। তিনি ফেসবুক পোস্টে আবার এই কথাও বলেছেন যে জুলাইয়ের যে চেতনা, এই জুলাইয়ের চেতনা জেগে থাকা পর্যন্ত এটা আসলে এই জুলাইয়ের চেতনাকে মানুষ যতদিন মনে রাখবে ততদিন আসলে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বা এই আওয়ামী লীগের কোনো চিহ্ন মানে কোথাও দেখা যাবে না। যেহেতু আওয়ামী লীগের চিহ্ন বলতে এই বঙ্গবন্ধুর ছবিটাকে আসলে বিশেষ করে আমরা দেখেছি, তো সেই ক্ষেত্রে তার ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বা ফ্যাসিস্ট শেখ মুজিবুর ছবি জুলাইয়ের চেতনা মনে রাখা পর্যন্ত আর কোথাও দেখা যাবে না। এবং তিনি বলছেন শেখ মুজিবুর রহমান এবং তার মেয়ে শেখ হাসিনার সমালোচনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এই সময় কিন্তু আমরা দেখেছি গতকালকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনিও এই ছবি নিয়ে একটি পোস্ট করেছেন। সেটিতে অনেক রিয়াকশন পড়েছে, মানুষের মন্তব্যের ঝড় বয়ে গিয়েছে যে আসলে এই ছবিকে নিয়ে তিনি একটি সুন্দর একটি কথা লিখেছিলেন যে যেই কথাটিকে ছাত্র জনতা এবং সবাই সেইখানে অনেক মন্তব্য দিয়েছেন, সেই মন্তব্যগুলো আপনাদের সামনে শেয়ার করার আসলে ইচ্ছে ছিল, কিন্তু সময় সাপেক্ষে আসলে আমি শেয়ার করতে পারিনি। আপনারা অবশ্যই হাসনাত আবদুল্লাহর যে পোস্টটি রয়েছে সেখানে আপনারা এই মন্তব্যগুলো দেখলে বুঝতে পারবেন। তো যেই কথাটি বলছিলেন যে তিনি যেই কথাটি বলছিলেন যে ১৯৭২-এর সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, কোটি কোটি টাকা পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যাসহ ৭২, ৭৫, ২০০৯ এবং ২০২৪ বাংলাদেশের জনগণের সঙ্গে যা যা করেছেন আওয়ামী লীগকে তা অবশ্যই স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। তাহলে কেবলই আমরা ১৯৭১-এর আগের শেখ মুজিবুর রহমানের কথা বলতে পারি। তিনি এখানে যে কথাটি বলছেন যে এই যে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সাধারণ মানুষের সাথে, বাংলার জনগণের সাথে যা যা করেছেন তার জন্য অবশ্যই বিচার এবং ক্ষমা চাইতে হবে। তাহলেই তারা ১৯৭১ সালের আগের যে শেখ মুজিবুর রহমান ছিলেন তার কথা বলতে পারেন। তাছাড়া তারা এই শেখ মুজিবুর রহমানের কোনো চিহ্ন তারা আসলে কোথাও দেখতে চান না বা রাখবেন না, এই ধরনের কিছু একটা বুঝিয়েছেন। তো এখানে যেই কথাটি, এটি নিয়ে সুন্দর আরও কিছু কথা এসছে বাংলাদেশের BD24 একটি অনলাইন পোর্টালে, যেমনটি আসছে যে বাংলাদেশের সংবিধান পঞ্চদশ সংশোধনীতে জাতির পিতা শেখ হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করার বিধান যুক্ত করা হয়। ২০১১ সালের ৩০শে জুন সংসদে পাশ হয় পঞ্চদশ সংবিধান সংশোধন বিল। এরপর ১০ জুলাই তৎকালীন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব আব্দুল আজিজ স্বাক্ষরিত চিঠিতে সংবিধানের ৪-এর ক অনুচ্ছেদ উল্লেখ করে বিভিন্ন অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি টানানোর নির্দেশনা জারি করা হয়।
এবং 4-এর ক অনুচ্ছেদে বলা হয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। এটি কিন্তু 4-এর কয়ে এই যে অনুচ্ছেদ রয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা আছে। বিশেষ করে মিশন থেকে শুরু করে বাংলাদেশের স্বায়ত্তশাসিত এবং সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কি প্রধান বিচারপতি সহ বাংলাদেশের মানে মিশনসমূহ সহ সব জায়গায় এই শেখ মুজিবুর রহমানের ছবি প্রতিকৃতি প্রদর্শন করিতে হইবে। এই ধরনের একটি কথা কিন্তু সংবিধানের 4-এর কয়ের অনুচ্ছেদে স্পষ্টভাবে উল্লেখ আছে। এবং ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে যে আওয়ামী লীগ শাসক যে তাদের অবসান ঘটে, কিন্তু তারপরে কিন্তু এখন পর্যন্ত আপনারা জানেন যে এই বাংলাদেশের সংবিধান কিন্তু এখনও ভাঙেনি এবং কি বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনিও রয়ে গেছেন। কিন্তু এখন প্রশ্ন অনেকের যে সংবিধান যেখানে রয়েছে তাহলে 4-এর ক অনুচ্ছেদের যে কথাগুলো রয়েছে তাহলে কি এইগুলো কি মিথ্যা কিনা, বা অনেকেই বলছেন যে তাহলে সংবিধান অনুযায়ী তারা আসলে কি করছেন। আবার অনেকে এখানে বেশ কিছু প্রশ্ন করছেন যে গতকাল শপথ পাঠ করেছেন শেখ মুজিবের ছবির সামনে দাঁড়িয়ে, তাহলে আজকে ছবি সরানো হয়েছে, তাহলে এই শপথ কি? আসলে এই ধরনের নানা ধরনের প্রশ্ন রয়েছে মানুষের। তো সেই প্রশ্নগুলো আসলে আমার জানতে ইচ্ছে করে, যার কারণে আসলে আপনাদের সাথে শেয়ার করা। তার মধ্যে এই বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি যে মন্ত্রী সম্মানের একজন লোক, মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা মাহফুজ আলম, যিনি গতকাল কি সদ্য শপথ নিয়েছেন, তিনিই বা কেন এই ছবিটি সরাতে গেলেন? এটি তো এই বঙ্গভবনে যারা ছিলেন তারা তো মানে প্রশাসনিক সেক্টর রয়েছে, অনেক লোক রয়েছে, তারাও তো নামাতে পারতেন, কিন্তু এই উপদেষ্টা মাহফুজ আলমই কেন নামাতে গেলেন সেটি নিয়েও কিন্তু একটি বড় একটি প্রশ্ন রয়ে যায়। এবং এই সময় বর্তমানে আমরা দেখেছি অনেকেই এই ছবিকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের কথা বলছিলেন। যেমন হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে একটি কথা লিখেছেন, সেই কথাকে কেন্দ্র করে কি আসলে এই ছবি নামানো হলো কিনা, বা এই ছবিটি মানে যেহেতু হাসনাত আবদুল্লাহ গতকালকে এই পোস্টে দিয়েছে এবং এই পোস্টের পরে আজকেই উপদেষ্টা মাহফুজ আলম যেহেতু ছবিটি নামিয়ে ফেলেছেন, আসলে সেই কারণেই এই পোস্টের কারণেই ছবিটি নামানো হয়েছে কিনা, বা হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর পোস্টের পর সেইখানে ছাত্র জনতার যে মন্তব্য পড়েছে সেই মন্তব্যের কারণেই আসলে মানুষের মতামতের উপরেই কি আসলে এই ছবিটা নামানো হয়েছে কিনা। আবার আরেকটি প্রশ্ন, যেই প্রশ্নটি রয়ে যাচ্ছে যে সেই বঙ্গভবনে আজকে মাহফুজ আলম তিনি উপদেষ্টা হিসেবে আজকে তিনি কি কল পেয়েছিলেন কিনা, বা তাকে কি কোনো ফোন করে নেওয়া হয়েছে কিনা, বা তিনি দ্বিতীয়বারের মতো বঙ্গভবনে কেন গেলেন বা কেন নিজে গিয়ে নামাতে গেলেন ছবিটা, সেটি নিয়েও একটি প্রশ্ন রয়েছে। তবে ছবিটি নামানোর পেছনে তাদের যে যৌক্তিকতা বা এই বর্তমান যে বিপ্লবিক সরকার সেই ক্ষেত্রে তারা পারেন, কিন্তু এই ৫ই আগস্টের পর দীর্ঘদিন পর তিনি আবার এই কথাও স্বীকার করেছেন যে আমরা লজ্জিত, এই ৫ই আগস্টের পর আমরা ছবিটি নামাতে পারিনি, এখন নামানো সম্ভব হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো মাহফুজ আলম তিনি নিজেই কেন নামাতে গেলেন, সেটি কিন্তু একটি প্রশ্ন রয়ে যায়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের ১৫ বছর শাসনের অবসান ঘটে। শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও মুরাল ভেঙে ফেলা হয়, সেটি আমরা দেখেছি। এই ৫ তারিখের পর এবং ৫ তারিখেও বঙ্গবন্ধুর যত প্রতিকৃতি ছিল, মোরাল ছিল, সবগুলোই আসলে ভেঙে ফেলা হয়েছে। এবং এই একমাত্র যতটুকু দেখেছি বঙ্গভবনের যে ছবি ছিল সেটি আজকে সরানো হয়েছে। এবং আমরা দেখেছি কিছুদিন আগেও যখন ভারতের সেনাপ্রধানের সাথে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান বৈঠক করেছিলেন, তখনও দেখেছি যে সেনাপ্রধানের পেছনে ছবি নেই, এমনকি ভারতের সেনাপ্রধানের পেছনে ছবি রয়েছে। এমন নিয়ে সমালোচনা আলোচনা হয়েছে, সেটি না অন্য সময় বলবো। কিন্তু সেটি আমি বলছি যে এই দীর্ঘদিন পর আজকে ছবিটি নামাতে হলো কেন? আর উপদেষ্টা মাহফুজ আলম তিনি একজন সম্মানী ব্যক্তি, তিনিই বা কেন আজকে বঙ্গভবনে গিয়ে নামিয়েছেন ছবিটি, সেটি নিয়ে একটি প্রশ্ন রয়ে যায়। এই রোববার নতুন উপদেষ্টাদের শপথের পর দরবার হলে পেছনে ছবিটি নিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ যে কথাটি লিখেছেন, একটি প্রতিবাদ জানিয়ে একটি পোস্ট করেছিলেন। তিনি যেমনটি বলছিলেন যে আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মোর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পেছনে রেখে তা নিয়ে করে শপথ পাঠ। এই যে একটি কথা, এই ফেসবুকে এই কথার পরেই কিন্তু আমরা দেখেছি অনেক ধরনের অনেক মন্তব্য করেছেন, ছাত্র জনতা অনেক মন্তব্য করেছেন। সেখানে এই মন্তব্যের পরেই এই ছবিটি সরানো হলো কিনা সেটিও কিন্তু একটি প্রশ্ন। এবং মাহফুজ আলম তিনিও ফেসবুকে পোস্ট করেন, সেখানে তাকে বঙ্গভবনের সেই শপথের মঞ্চের সামনেই দাঁড়িয়ে থাকতে দেখা যায় এবং তার পেছনে শেখ মুজিবুর রহমানের ছবিটি নেই আর, মানে এমনটি বুঝিয়েছেন এবং তিনি বেশ কিছু কথাও বলেছেন। আসলে দর্শক, এই ছবিটা নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে, সেগুলো আসলে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। এমনকি এই বর্তমানে এই ছবিটি সরানোর পেছনে কোনো ধরনের কারণ রয়েছে কিনা, বা তিনি আজকে কেন সরাতে গেলেন, বা তিনি নিজেই বা কেন সরাতে গেলেন। আবার আরেকটি প্রশ্ন আসে, তিনি আজকে আবার দ্বিতীয়বারের মতো বঙ্গভবনে গিয়েছিলেন, সেটি কি কোনো ফোন পেয়ে গিয়েছিলেন কিনা। অবশ্য যিনি এই নিউজটি করেছেন তার অবশ্যই জানা দরকার ছিল, বা একটু উপদেষ্টা মাহফুজ আলমের সাথে কথা বলার দরকার ছিল যে আসলে কেনই বা এতদিন পর ছবিটি নামাতে গেলেন, বা তিনি নিজে নামিয়েছেন কিনা, বা এই বিষয়গুলো আসলে ক্লিয়ার করা দরকার ছিল। যাই হোক, নামিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে আপনাদের সাথে আসলে নিউজটি দেখে একটু মনে হলো আপনাদের সাথে আসলে বিষয়টি নিয়ে আমার প্রশ্নগুলো, কারণ আমার এই প্রশ্নগুলো আপনাকে ঘিরেই, কারণ আপনারা যারা আছেন সবাইকে নিয়ে আসলে সবার সাথে সব কিছু শেয়ার করতেই ভালোবাসি এবং ভালো লাগে, আর সেই কারণেই আপনাদের সাথে এই খবরটি আসলে শেয়ার করা। এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন যে এই ছবি টাঙানো এবং ছবি নামানোর পেছনে আপনারা কিছু জানেন কিনা বা আপনারা কি ভাবছেন, আপনাদের মতামতগুলো অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।